সন্ধ্যার পরপরই ভূত্রে অবস্থার সৃষ্টি হয় পলাশবাড়ী পৌর শহরের চব্বিশটি গ্রামে। এমন একটি সংবাদ প্রচার করে সময়ের কণ্ঠস্বর, আর তার পরপরই নড়ে চড়ে বসে পৌর কর্তৃপক্ষ। আজকে কিন্তু আজকে আমরা কিন্তু দেখেছি পলাশবাড়ী পৌরসভার যে চব্বিশটি গ্রাম, সেই চব্বিশটি গ্রামের কিন্তু এরকম চব্বিশটি গ্রামের কিন্তু এরকম যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো যে অন্ধকার হয় সন্ধ্যার পর, এই জায়গাগুলোতেও কিন্তু এরকম সড়ক বাতি কিন্তু লাগানো হচ্ছে। একটু দেখাবো আপনাদেরকে, সেই চিত্রই আমি দেখাচ্ছি। আমি এখন যে জায়গায় রয়েছি পৌর শহরের যে মহেশপুর গ্রাম, সেই মহেশপুর গ্রামে আমি রয়েছি। আমি কিন্তু এখানে দেখছি পলাশবাড়ী পলাশবাড়ী পৌরসভার পলাশবাড়ী পৌরসভার অর্থায়নে কিন্তু এখানে এই সড়ক বাতিগুলো পলাশবাড়ী পৌর শহরের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো যে অন্ধকার হয় সন্ধ্যার পরে, এই জায়গাগুলোতে কিন্তু আসলে সড়ক বাতি লাগানো হচ্ছে। আমরা একটু কথা বলবো পলাশবাড়ী নাগরিক স্বার্থ সংরক্ষণ কমিটির এখানে আহ্বায়ক রয়েছে, আসলে তারা বিষয়টি কিভাবে দেখছে, নাগরিক সমাজ বিষয়টি কিভাবে দেখছে, আমরা একটু আমরা একটু কথা বলি। এই যে সড়ক বাতি লাগানো হচ্ছে, দীর্ঘদিন থেকে সড়ক বাতি ছিল না, অন্ধকারের মধ্যে চুরি ছিনতাই হয়েছে, আজকে যে সড়ক বাতি লাগানো হচ্ছে আপনি কিভাবে দেখছেন আপনারা?
ধন্যবাদ সময়ের কণ্ঠস্বরকে। পলাশবাড়িতে প্রায় দেড় বছর থেকে নির্বাচিত প্রতিনিধি না থাকার পরেও পলাশবাড়ী পৌরসভার কর্মকর্তারা যে নিরলসভাবে যে পৌরবাসীকে সেবা প্রদান করার লক্ষ্যে যেসব কাজ করছে, এজন্য পৌর পৌর কর্তৃপক্ষকে সাধুবাদ জানাই। আর একটি আমার দৃষ্টিগোচর হয়েছিল সময়ের কণ্ঠস্বরই এই সড়ক বাতির বিষয়ে একটি রিপোর্ট আমার চোখেও দৃষ্টিগোচর হয়েছিল এবং আমি সময়ের কণ্ঠস্বরকে ধন্যবাদ জানাই তারা এত নাগরিক স্বার্থ সংশ্লিষ্ট নিউজগুলো করার জন্য। আর এজন্যই সড়ক বাতিগুলো আরও বেগবানভাবে পৌর কর্তৃপক্ষ দ্রুত লাগাচ্ছে বলে আমি মনে করছি। ধন্যবাদ সময়ের কণ্ঠস্বর।
নাগরিক সমাজ নাগরিক সমাজ ইতিবাচক হিসেবেই দেখছেন। নাগরিক সমাজ যেটি মনে করছেন যে আসলে যদিও আমরা কথা বলেছি পলাশবাড়ী পৌর কর্তৃপক্ষের সঙ্গে, হয়তো বা সামান্য বাজেট এসেছে এই বাতিগুলো লাগানোর জন্য, কিন্তু পৌরসভার মানুষজন কিন্তু আসলে আমাদেরকে বলছেন যে পর্যাপ্ত বাজেট নিয়ে যে জায়গাগুলো অন্ধকার হয়, যে জায়গাগুলোতে আসলে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে, সেই জায়গাগুলোতেই যেন আসলে সড়কবাতি দ্রুত লাগানো হয় এবং ইতিমধ্যেই লাগানোর কাজও কিন্তু শুরু করেছে। একটু কথা বলবো পলাশবাড়ী পৌরসভার যিনি সহকারী প্রকৌশলী রয়েছেন এখানে, এই যে আসলে কতদিন থেকে লাগানো হচ্ছে, কতগুলো বাজেট এসেছে, কতগুলো লাগানো হয়েছে এবং আপনাদের এই সড়কবাতি লাগানোর কার্যক্রম আরও কতদিন চলবে?
তো আমি আপনার এই প্রশ্ন জানাইতে চাচ্ছি যে আপনার ইতিপূর্বে আমরা তিনশো লাইট, স্ট্রিট লাইট আমরা বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চল আমরা পলাশ, আপনি জানেন নবগঠিত এই পলাশবাড়ী পৌরসভা, এখানে এটা দুই হাজার আঠারো উনিশ সাল থেকে শুরু হয়, কার্যক্রম শুরু হয় এবং এর প্রত্যন্ত অঞ্চল যে ওয়ার্ডগুলো, কোর এরিয়া ছাড়াও অন্যান্য ওয়ার্ড, বিশেষ করে নয় নম্বর, সাত নম্বর, তারপরে এক নম্বর, বর্তমানে আমরা এক নম্বরে কাজ করতেছি। এই ওয়ার্ডগুলো খুবই অন্ধকার এবং রীতিমতো সবসময় আমাদের কাছে তারা বিভিন্নভাবে আবেদন করেন। তারপরে আপনাদের মাধ্যমে আমরা অনেক সময় খবর পাই, প্রয়োজন জানি যে এখানে লাইটের অভাবে চুরি ছিনতাই বিভিন্ন রকমের হচ্ছে। তো আমাদের এই সব কিছু মিলে আমরা পৌর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, তারপরে আমরা এগুলো নিয়ে একটা বাজেট বের করে, যদিও আমাদের বরাদ্দ কম, অনেক কম, তারপর আমরা রাজস্ব তহবিল থেকে, আমাদের পৌরসভা নিজস্ব আয় থেকে, এখানে পৌরবাসী যে পৌর কর দেয় সেই বাজেট থেকেই আমরা কাজ শুরু করে দিয়েছি। প্রায় ছয় মাস এ পর্যন্ত, ছয় মাস হলো শুরু করছি। তো ইতিমধ্যে আমরা চারশোর উপরে আমরা সড়কবাতি লাগানো হয়ে গেছে। তো এই কাজ আমাদের চলমান থাকবে। আশা করি ধীরে ধীরে বাজেট নিয়ে আমরা আরও অনেক, এখানে তো চাহিদা তো অনেক অনেক আছে, তা আমরা সবগুলো তো একসঙ্গে করতে পারবো না, আমাদের বাজেটের যেহেতু বাজেট কম। তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে যে জায়গাগুলো খুবই প্রয়োজন অন্ধকার, সেই জায়গাগুলোতে আগে দিয়ে তারপরে আস্তে আস্তে আমরা কোর এরিয়ার মধ্যে আসবো। কোর এরিয়াটাতে এমনিতেই আলো থাকে, এখানে যথেষ্ট আলো থাকে। তো আমাদের কর্তৃপক্ষের চেষ্টা যে ইনশাআল্লাহ আমরা এই শহরটাকে আলোকিত করব, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আমরা আমরা কথা বললাম পলাশবাড়ী পৌরসভার সহকারী পৌরকৌশলীর সঙ্গে। তিনিও আমাদেরকে যেমনটি বললেন যে আস্তে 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 তারা যেহেতু কাজ শুরু করেছে, তারা যেহেতু সড়কবাতি লাগানোর কাজ ইতিমধ্যে শুরু করেছে, পর্যায়ক্রমে পলাশবাড়ী পৌরসভার যে চব্বিশটি গ্রামের যে এরকম অলিগলিগুলো, যে জায়গাগুলোতে আসলে অন্ধকার, যে জায়গাগুলোতে আসলে চুরি ছিনতাই হয়, সেই জায়গাগুলোতে পর্যায়ক্রমে এরকম সড়কবাতি দেওয়া হবে। আমরা কথা আমরা একটু কথা বলবো পলাশবাড়ী পৌরসভার যিনি পৌর প্রশাসক রয়েছেন, আমরা একটু কথা বলবো কি বলছেন তিনি।
সাম্প্রতিক সময়ে আমরা সময়ের কণ্ঠস্বর একটা নিউজ আমাদের দৃষ্টিগোচর হয় যে সড়কে বিদ্যুৎ বাতি না থাকে, বৈদ্যুতিক বাতি না থাকার কারণে চুরি, ছিনতাই, ডাকাতি বেড়ে গিয়েছে। তো এই নিউজটা দেখার পর আমরা পলাশবাড়ী পৌরসভার টিম আমরা বিষয়টা আমরা আরও জোরালোভাবে আমরা কাজ করি এবং গত অর্থ বছরে আমরা পলাশবাড়ী পৌরসভাতে তিনশোটি স্ট্রিট লাইট আমরা স্থাপন করেছিলাম। একই সাথে আমরা পলাশবাড়ী পৌরসভার কোর এরিয়াতে বারোটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছি। তো আমরা আশা করি যে হয়তোবা এই কাজটা অনেক বড় কোনো কাজ নয়, খুবই প্রয়োজনের তুলনায় অনেক সামান্য কাজ। তবে আমরা আশা করছি যে পলাশবাড়ী পৌরসভা বাসিন্দার যারা আছেন তাদের নিরাপত্তার জন্য, তাদের তাদের হচ্ছে নিরাপদে বাড়ি ফেরার বা তাদের যে কোনো প্রয়োজনে বাহিরে বের হওয়ার বিষয়ে তাদের নিরাপত্তার ক্ষেত্রে কিছুটা হলেও সেটা দুর্দশা লাঘব করবে।
আমরা কথা বললাম পলাশবাড়ী পৌর প্রশাসক আল ইয়াছা রহমান তাপাদারের সঙ্গে। তিনিও আসলে যেমনটি বললেন যে আসলে আস্তে আস্তে এই সড়ক বাতিগুলো, যে জায়গাগুলোই আসলে গুরুত্বপূর্ণ, এই জায়গাগুলোতে আসলে সড়কবাতি দেওয়া হবে। ইতিমধ্যেই লাগানো শুরু হয়েছে। রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর, গাইবান্ধা।